জানেন কি, দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের যেটি মাসির বাড়ি, সেটি আসলে মা গঙ্গা ও মহাকালের মন্দির ছিল। তবে কেন এটি জগন্নাথের মাসির বাড়ি হয়ে উঠল, কিভাবেই বা জগন্নাথ দেব এখানে প্রতিষ্ঠিত হলেন, সব তথ্য দেব এই ভিডিওতে। আজ থেকে প্রায় কুড়ি বছর আগের কথা। সমুদ্র সংলগ্ন এই অঞ্চলে তালপাতার ঘরে জেলেদের আরাধ্যা দেবী মা গঙ্গা ও মহাকাল পূজিত হতেন। সেই সময় একবার কলকাতার টালিগঞ্জের বাসিন্দা সমীর মণ্ডল ও তার স্ত্রী উর্মিলা মণ্ডল দীঘা বেড়াতে এসে এইখানে সমুদ্রের পাড়ে বসেছিলেন। সেই সময় তারা হঠাৎই দূর থেকে সমুদ্রে ভাসমান কিছু লক্ষ্য করেন। সেগুলি ভেসে ভেসে কাছে আসতে তারা দেখেন এইগুলি আসলে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। সেই দিনটি ছিল বাংলার চোদ্দশো তেরো সনের ছয়ই চৈত্র বুধবার। সমীর মণ্ডল ও স্থানীয় অধিবাসীদের উদ্যোগে এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়। সেই থেকে এইখানে প্রতিদিন জগন্নাথ দেবের নিত্য সেবা হয়ে থাকে এবং রথযাত্রা থেকে উল্টো রথ অবধি ধুমধাম সহকারে পূজা অনুষ্ঠিত হয়। পরবর্তী সময় মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্দির দর্শন করে নতুন জগন্নাথ মন্দির নির্মাণের অনুপ্রেরণা পেয়েছিলেন এবং নতুন মন্দির নির্মাণের সাথে পুরনো মন্দির ও তার সংলগ্ন পরিসর সংস্কার করে জগন্নাথ দেবের মাসির বাড়ি নির্মাণ করা হয় এবং মন্দিরের পিছনে মাসির বাড়ির ঘাট নির্মাণ করা হয়। এই বছর রথযাত্রার সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার তিনটি রথ মাসির বাড়ি সংলগ্ন পরিসরেই রাখা হয়েছিল এবং জগন্নাথ দেবের পাশের কক্ষেই মা গঙ্গা ও মহাকালও এখানে নিত্য পূজা পান। দীঘা বেড়াতে গেলে নবনির্মিত জগন্নাথ মন্দিরের পাশাপাশি অবশ্যই দীঘার আদি জগন্নাথ দেবকে দর্শন করে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করার ও ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে লিখতে ভুলবেন না, Jay Jagannath.